দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সাধারণ মানুষের কথা এটা।
যখন আরজিকরের ঘটনা প্রসঙ্গে উত্তাল রাজ্য রাজনীতি, দিকে দিকে ধর্ণা আর প্রতিবাদ, আবার কোথাও অভিযোগ ও পাল্টা অভিযোগ, তো কোথাও আবার রাজনৈতিক সংবাদ। এ বিষয়ে এবার দেখুন কি প্রতিক্রিয়া দিলেন ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রূপক মিত্র।
তা বর্তমানে যে আরজিকর নিয়ে ঘটনা, তাতে গোটা রাজ্য জুড়ে যে উত্তাল একটি পরিস্থিতি দেখা যাচ্ছে।
দেখুন, প্রথমেই বলি, একটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, যে ঘটনা মানুষের মনে দাগ কাটার মতন এরকম ঘটনা। আমাদেরই একটি ছোট বোন আরজি করে 36 ঘন্টা টানা ডিউটি করার পর সে যখন বিশ্রাম নিতে গেল, তখন আমরা বলতে লজ্জা লাগছে, আমার বোনটা বোনকে ধর্ষণ করা হয়েছে। সেখানেই ধর্ষকরা থেমে থাকলো না, মানে মানে তাদের কোনো মায়া দয়াহীন ভাবে তারা আমাদের এই বোনটাকে কিভাবে হত্যা করলো। আর এর পাশাপাশি কি দেখলাম, আরেকটা চিত্র এটা দেখলাম যে প্রশাসন এই ধর্ষক খুনিদের আড়াল করার জন্য সব রকম ব্যবস্থা চেষ্টা করে গেল। তার পাশাপাশি দেখলাম আজকে এর প্রতিবাদে যারা রাস্তায় নামছে তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর বক্তব্য, মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট আমরা পেলাম। ভাবতে খুব লজ্জা লাগছে এবং খুব অবাক লাগছে যে কেন মুখ্যমন্ত্রী এই ধর্ষক খুনিদের আড়াল করার চেষ্টা করছেন, কেন প্রশাসন এই ধর্ষক খুনিদের আড়াল করার চেষ্টা করছেন। আপনি একটু চিন্তা করে দেখবেন, আমরা বহুদিন ধরে বলে আসছি তৃণমূল মানে তোলামূল, তৃণমূল মানে তোলাবাজ, চোর, ডাকাত, গুন্ডা, ক্রিমিনাল, এদের দিয়ে একটা দল সংগঠিত হয়েছে, তার নাম তৃণমূল কংগ্রেস। আর যখন একটা দলের সদস্য চোর, গুন্ডা, ডাকাত, মস্তান হবে, তো তখন খুব স্বাভাবিকভাবেই সেই দলের নেতা বা নেত্রী সেই দলের কার্যকর্তা বা কর্মীদের বাঁচানোর চেষ্টা করবেন। আজকে তাই মুখ্যমন্ত্রী বলতে বাধ্য হচ্ছেন, ওনার মনের ভেতরে আসল যে কথাটা, ওনার মনের ভেতর যেটা উনি দেখাতে চাইছিলেন, মুখোশটা ওনার খুলে গেছে। তাই উনি বলছেন ফোঁস করে উঠতে হবে।
আমি তৃণমূল কংগ্রেসের আমার বন্ধু, ভাই, সতীর্থ যারা আছেন তাদেরকে একটা কথাই বলবো, পোস্ট আপনারা আজকে করতেই পারেন। সিপিএম এর রাজত্বে সিপিএম 34 বছর ক্ষমতায় ছিল, প্রচুর ফোর্স করেছে, কিন্তু তারপরে সিপিএম এর কি হাল হয়েছে বহু তৃণমূল কংগ্রেসের নেতারা তা জানেন। অবশ্য বর্তমানে যারা তৃণমূল কংগ্রেসের নেতা আর তৃণমূল কংগ্রেসের কর্মী, তাদের তো তৃণমূল কংগ্রেসের ইতিহাসটাও জানা নেই। কারণ তৃণমূল কংগ্রেসকে যারা ক্ষমতায় নিয়ে তৃণমূল কংগ্রেস বানিয়েছে তারা তৃণমূল কংগ্রেসের মধ্যেই নেই। আপনি নিজের নিজের এলাকায় দেখুন, যত সিনিয়র নেতা আছে তৃণমূল কংগ্রেসের তারা সব বাড়িতে বসে গেছে লজ্জায়, আর যত গুন্ডা, মস্তান, ক্রিমিনাল, তোলাবাজ এসব দিয়ে তৃণমূল কংগ্রেস দল তৈরি করেছে। তো মুখ্যমন্ত্রীর মুখোশ খুলে গেছে, আসল রূপটা মুখ্যমন্ত্রীর বেরিয়ে এসছে সাধারণ মানুষের কাছে। এখন মুখ্যমন্ত্রী এমন বা তৃণমূল কংগ্রেস বা এই রাজ্য সরকার এমন পরিস্থিতির মধ্যে আছে, এরা নিজেরাও বুঝতে পারছে না এরা কি করবে। তাই যখন যা মনে হচ্ছে তাই বলে বেড়াচ্ছে। আজকে তৃণমূল কংগ্রেসকে বুঝতে হবে, ওই ফস ফুস করে কোনো লাভ হবে না। সিপিএম প্রচুর করেছে 34 বছরে, ধরে রাখতে পারেনি সরকার। ওই চেয়ার কারোর ব্যক্তিগত চেয়ার নয়, মানুষ যাকে রায় দেবে সেই চেয়ারে সেই বসবে। আজকে মানুষ কিন্তু আওয়াজ তুলেছে, তাই আপনাদেরকেও বলবো যে আপনারাও এই ফস ফুস করা বন্ধ করুন এবং সঠিক যে তদন্ত করতে সিবিআইকে সঠিক যেসব তথ্য, সেই তথ্যগুলো দেওয়ার ব্যবস্থা করুন, যাতে আমার বোনটা আপনার বোনটা সুবিচার পায়। নাহলে আগামী দিন আসছে, মানুষ কিন্তু এর জবাব দিয়ে দেবে।
আচ্ছা, এখন তো সিবিআই হাতে তদন্ত, আপনারা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছেন, সিবিআই অফিসারের পদত্যাগ চাইতে পারছেন আপনারা?
আপনি সঠিক প্রশ্নটাই করেছেন। সিবিআই তদন্ত করতে গিয়ে অনেক কিছু মিসিং লিঙ্ক খুঁজে পাচ্ছে, যে মিসিং লিঙ্কগুলো কলকাতা পুলিশ সিবিআই কে দিচ্ছে না। আমি আপনাকে বলি, প্রথমে আমরা কি শুনেছিলাম, আমার বোনের গায়ে একটা লাল চাদর দিয়ে বোনের গা মোড়া ছিল। পরে পুলিশ কি বলল? পুলিশ বলল একটা নীল চাদরে তাকে মোড়া হয়েছিল। যখন পুলিশের সেই মহিলা ঊর্ধ্বতন কর্তৃ যখন প্রেস কনফারেন্স করছিলেন, প্রেসের মাঝখানে একটা ফোন আসে, উনি উঠে বাইরে যান, ফোনটা ধরে আবার ভেতরে আসেন, আবার প্রেস কনফারেন্স কন্টিনিউ করেন। তখন কি বললেন, একটা লাল চাদরও আছে মাথার কাছে, ওটাও আমরা রিকভার করেছি। আর বোনের মা বাবা কি বললো? বোনের মা বাবা বললো, আমরা যখন গেছি তখন দেখলাম একটা সবুজ চাদর দিয়ে মোড়া ছিল।
তো আজকে ছোট ছোট লিঙ্ক, আপনার ঘটনাটা যখন ঘটেছে, পুলিশের নজরে যখন এসছে, পুলিশের উচিত ছিল ওই ঘরটাকে সিল করে দেওয়া। পুলিশ কেন সিল করলো না? যে ঘরের একটাই দরজা দিয়ে মানুষ ঢুকতে পারে, বেরোতে পারে, আমরা দেখলাম সেই ঘরে 40-50 জন মানুষ কি করছে। তার মানে এই যে ছোট ছোট লিঙ্ক গুলো খুঁজে পাওয়া, এই লিঙ্ক গুলো আজকে কিন্তু ডেটে মিসিং, যার জন্য সিবিআই এর এত সময় লাগছে। সিবিআই কানে শুনে কিছু করে না, চোখে দেখে এবং প্রুফ নিয়ে সবকিছু করে। সময় হয়তো একটু লাগছে, আমি নিশ্চিত সিবিআই এই তদন্তের কিনারা করবেই, আমার বোন বিচার পাবেই।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School. A home away from home.